পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় করার প্রসেসটা আমরা শিখেছি। আজকের ভিডিওতে আমরা দশমিক সংখ্যার বর্গমূলটা কিভাবে নির্ণয় করতে হয় হাতে কলমে, অর্থাৎ ক্যালকুলেটরে না, কিভাবে এটা হাতে কলমে করা যায় সেই প্রসেসটাই শিখব। তো প্রথমত আমি দুইটা অঙ্ক লিখেছি। প্রথমটা লিখেছি হচ্ছে 26.5225। আচ্ছা, তো আমরা বর্গমূল করার জন্য পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করেছিলাম, যদি আমাদের এখানে এমন থাকতো যে 1024, এই 1024-এ যদি বর্গমূল নির্ণয় করতে বলতো, তাহলে সেক্ষেত্রে কি করতাম আমরা, এই ডান সাইড থেকে জোড়া করতাম, ডান সাইড থেকে জোড়া করতাম, তাই না? তো 1024 আমি যদি দশমিক দিয়ে একটা শূন্য নেই বা দুটো শূন্য নেই, তাহলে কি কোনো অসুবিধা আছে? তার মানে যদি দশমিক থাকে দশমিকের বাম দিকে জোড়া করতে হবে, আর দশমিক থাকলে তার ডান দিকে জোড়া করতে হবে। দশমিকের বামে জোড়া হবে, দশমিকের ডানে জোড়া হবে, দশমিকটা মাঝখানে নিউট্রাল পয়েন্ট হিসেবে থাকবে। তাহলে আমার দশমিকের বাম দিকে দুইটা ডিজিট আছে, তাহলে আমি এইটা জোড় করে দিলাম, আর দশমিকের ডান দিকে আমার চারটা ডিজিট আছে, আমি দুইটা করে জোড় করে দিলাম। কোনো কারণে যদি আমার এখানে একটা জোড়া মিসিং থাকে, আমি আগে একটা শূন্য দিয়ে সুবিধার জন্য আমি জোড় করে নিতে পারি। এখানে যদি আমার আরেকটা সংখ্যা থাকতো, যদি আমার 7 থাকতো, তাহলে আমি শূন্য দিয়ে জোড় করে নিতাম। তো যেহেতু আমার না এখানে প্রয়োজন নাই, আমার মনে হয় যে জোড়া করার বিষয়টা আমরা বুঝেছি। 1024-এর আমরা কিন্তু এই শূন্য দিয়ে এগুলো করে নাই, একবারে আমরা এখান থেকে এটাকে বর্গমূল করেছিলাম। আচ্ছা, মনে আছে কি যে 1024 পূর্ণ সংখ্যা বর্গমূল নির্ণয় করার সময় কি করেছিলাম আমরা? আমরা প্রথমত লিখেছিলাম যে এইখানে লিখেছিলাম আমার হচ্ছে এই সংখ্যাটা আমাদের হচ্ছে মেইন সংখ্যা, আর এইখানে লিখেছিলাম তার বর্গ সংখ্যাটাই। তার আগে এই বর্গমূলটা হাতে কলমে করার আগে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে একের বর্গ করলে 1 হয়, দুইয়ের বর্গ করলে 4 হয়, তিনের বর্গ করলে 9 হয়, ডট ডট ডট, 20-এর বর্গ করলে 400 হয়। আমাদের মিনিমাম 20 পর্যন্ত যদি আমরা মনে রাখতে পারি, আমাদের অনেক অঙ্কে এটা কাজে লাগবে। তো আমার এইটা হচ্ছে সাজেশন থাকবে যে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার বর্গ এবং 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর ঘন, এগুলো টোটালি মেমোরি করে রাখতে হবে এই অঙ্কগুলো খুব দ্রুত করার জন্য, এবং মেমোরি করে রাখাটাই বেটার। অনেক আমাদের অঙ্কের অনেক ক্ষেত্রে এগুলো কাজে লাগে, এগুলো মনে রাখতে হবে। আচ্ছা, তো আমরা এখানে বসাবো মেইন সংখ্যা, এখানে বসাবো, ও আচ্ছা আমি মুছে দিলাম কেন, আমরা 3 স্কোয়ার সমান 9 লিখলাম বা 4 স্কোয়ার সমান 16 লিখলাম, তাই না? তো এই 3 এই 4টা হচ্ছে মেইন সংখ্যা বলতেছি, আর এই 9 আর 16কে আমি বর্গ সংখ্যা বলতেছি। তাহলে এইখানে 10 আছে, তো এইগুলোর দিকে আমরা একটু খেয়াল করবো যে এইখানে এই যে আমার সংখ্যাগুলোকে বর্গ সংখ্যা এখান থেকে এর সমান বা কম কোন সংখ্যাটা নিলে আমি এর ফলাফলটা পাবো। তো আমি যদি এখানে 3 নেই, তাহলে 3 3 হয় 9, এখানে আমি 9 কেন বসালাম? এটা মেইন সংখ্যা, এটা বর্গ সংখ্যা। আমি যদি 4 নিতাম তাহলে আমার কিন্তু এখানে 16 বসাইতে হতো, তাহলে 10 থেকে 16 আমার বড় হয়ে যায়, আমরা বিয়োগ করলে তো ফলাফলটা আমার অন্যরকম চলে আসবে। আচ্ছা, তাহলে এখানে ফলাফলটা এখানে কত হয়? এখানে 1 হয়। তখন কি করতাম আমরা? প্রথমত যে কাজটা করব, এই 3-এর ডাবল করে দেবো, এখানে 6 লিখে দেবো। তারপরে যে কাজটা করব, জোড়া সহ নামাবো, কোনো অবস্থায় শুধু 2 নামবে না, 2 আর 4 আমরা জোড়া করে নিয়েছি যাতে জোড়া সহ নামাইতে পারি, তার জন্য জোড়া করে নিয়েছিলাম। তো এখন কত হলো? 124, তাই না? তাহলে আমাকে এইখানে এবং এইখানে এমন একটা ডিজিট নিতে হবে, এই খালি ঘরে দুই জায়গায় আমাকে এমন একটা ডিজিট বসাইতে হবে যে ডিজিট দুইটা কিন্তু একই হবে, সেম হইতে হবে। এই সেম দুইটা ডিজিট আমার গুণ করলে ফলাফলটা 124-এর সমান বা তার থেকে ছোট হবে, বড় হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আমি যদি এখানে 2 2 নেই, এখানে 2 নেই, এখানে 2 নেই, 2 দুনো 4 আর 6 দুনো 12, তাহলে কত হচ্ছে? এই যে 124-এর অর্থাৎ রুট ওভার সরি 1024 এর ফলাফল হবে হচ্ছে আমার 32। এইভাবে মূলত পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা এটা করেছিলাম, কিন্তু আমাদের মূল আলোচনা কিন্তু পূর্ণ সংখ্যা না, আমি জাস্ট মনে করে দিলাম যে অনেকে এটা ভুলে যাইতে পারে। আমি বলছি না যে আমার ওই ভিডিওটা দেখে আসেন, আমি এখানে দেখা দিলাম বিষয়টা। আচ্ছা, এখন এইখানে যে প্রসেস করেছে এই ক্ষেত্রে একই প্রসেস, জাস্ট দশমিকটা কোথায় বসছে সেখানে দশমিকটা বসাই দিলে আমার ফলাফলটা চলে আসবে। তো আমরা এটা করি, আমার মনে হয় এইখানে আর কারো অসুবিধা থাকার কথা নয়। তো প্রথমত আমরা কি বলেছি, প্রথমত দশমিকের বামে যে কাজগুলো ছিল আগে সেই কাজটা করে নেব, ঠিক একই নিয়মে। কত আছে? 26। তো এই 26 বর্গ সংখ্যার মতো এর সমান বা এর থেকে ছোট আমার কোন বর্গ সংখ্যাটা আছে? 25। তাহলে এখানে আমি প্রথমত নেব হচ্ছে 5। তাহলে 5-এর যদি বর্গ সংখ্যা কত? 5-এর বর্গ সংখ্যা হচ্ছে 25, তাই না? আচ্ছা, এবার আমি যদি বিয়োগ করি কত হয়? বিয়োগ করলে হচ্ছে 1। এবার আমরা কি বলেছি, এই 5-এর ডাবল নেবো, 5-এর ডাবল কত? এখানে 10। এইটা করার পরে আমরা এই দশমিককে, এখন কিন্তু আমার এই দশমিকের পরের ডিজিট নিয়ে কাজ করতে হবে। দশমিকের পরে কিন্তু এর পরে কিন্তু আর কিছু নেই, একটা দশমিক আছে। তো এই দশমিক নিয়ে এর উপর কোনো প্রভাব ফেলবে না। এই দশমিকটা আমরা জাস্ট এইখানে প্রতিস্থাপন করে দেবো, মানে দশমিকটা এখানে নিয়ে নিলাম, এই দশমিকটা এখানে থেকে গেল। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এখন এই 5 2 আমি নামাবো, এখন এই 5 2টা আমি এখানে নামালাম, তাহলে কত হলো? 152 হলো। এখন আমাদের এইখানে এমন একটা ডিজিট বসবে এবং এইখানে এমন একটা ডিজিট বসবে, যেই দুইটা ডিজিট আমি এই দুইটা ডিজিট না, ডিজিট একই হবে, যে এই ডিজিটটা এবং এই টোটালটা গুণ করলে আমার ফলাফলটা 152 সমান বা 152 থেকে ছোট হবে। তো আমি যদি এইখানে 2 নেই তাহলে 102 নিলে আমার ফলাফলটা বেশি হয়ে যাচ্ছে, 2 নেওয়া যাবে না। আমি যদি 1 নেই, হ্যাঁ 1 নিলে হচ্ছে, আর যদি 1 নিয়ে যদি আমার না হতো আমি 0 নিতাম তখন, যেহেতু 1 নিয়ে হচ্ছে আমি 1 নেবো এখানে, তাহলে এখানে 1 নেবো, এখানেও 1 নেবো। আমি তো বক্স দিয়ে দেখিয়েছি যাতে দুইটা একই রকম সংখ্যা নেই, তার জন্য।
নিজেরা করার সময় সে বক্স দেওয়ার প্রয়োজন নাই। 101কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 101 হয়। বিয়োগ করলে কত হয়? এখানে বিয়োগ করলে সেই 51 হয়। আচ্ছা, প্রথমতই এই দশমিক বাদে চিন্তা করতে হবে। এখন কত আছে? 51, 51 ডাবল কত? 102। তাহলে প্রথমত আমি এখানে 102 লিখবো। হ্যাঁ, একটা ঘর আমি ফাঁকা রাখবো, কারণ এই ঘরে এবং এইখানে আমাকে একই রকমের একটা ডিজিট বসাইতে হবে। ও আচ্ছা, এইখানে তো বসাবো, তাহলে নামাই, এখানে নামাইতে হবে। এখন কত আছে? 25। আমি এখান থেকে 25 নামালাম, তাই না? আচ্ছা, এখন আমাদেরকে এইখানে এবং এইখানে এমন একটা ডিজিট বসাইতে হবে, অবশ্যই নামানোর পরে এটা করাই বেটার। আমরা এখান থেকে এই 25 নামালাম। এখন এইখানে আমি একটা ঘর খালি রাখি, এইখানে এবং এইখানে এই এমন একটা ডিজিট বসাইতে হবে যে দুইটা গুণ করলে 5125-এর সমান বা তার থেকে ছোট হয়, বড় হওয়ার কোনো সুযোগ নাই। তো আমরা 5 আছে, তাই না? তাহলে 5 দিয়ে 5 5 25, হ্যাঁ এই তো মিলতেছে। যদি 5 নেই এইখানে, এইখানেও 5 নিতে হবে, তাহলে কত হয়? 5 5 25-এর 5, যদি 12 2 হাতে 1, 50 আর 1 51, হ্যাঁ এই তো মিলে যাচ্ছে। তাহলে আমার এখানে ফলাফল কত হচ্ছে? 5.15। তাহলে রুট ওভার আমরা যদি দিই 26 5 2 2 5, এর ফলাফলটা কত? এর ফলাফলটা 5.15, এর ফলাফলটা 5.15। যদি এই প্রসেসটা আমি বোঝাইতে পারি, যদি এটা বুঝে থাকেন আপনারা, তাহলে এই 15.6025 এর বর্গমূলটা কি হবে যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে আশা করি খাতায় করে কমেন্ট বক্সে ছবি সহ দিবেন, তখন বুঝে ফেলবো হ্যাঁ আপনি পেরেছেন। আর যদি ইউটিউবে এটা দেখে থাকেন তাহলে ইউটিউবে কমেন্ট বক্সে আনসারটা লিখলেই তখন আমি বুঝে যাবো যে হ্যাঁ আমি বোঝানোটা সার্থক, আমি বোঝাইতে পেরেছি। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।